নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে এখানটায় ডাল চাপিয়ে দিয়েছি, এই যে মুগ ডাল ভেজে নিচ্ছি। আজকে মুগ ডাল হবে মটরশুঁটি দিয়ে। বন্ধুরা, এই যে ডালগুলো ভেজে নিলাম, এই দেখুন বন্ধুরা, একটু লালচে লালচে হয়েছে। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে ধুয়ে নেবো আগে প্রথম। এই যে এই জলটা আমি ধুয়ে নেবো আগে। এই যে বন্ধুরা, এই জলটা আমি ফেলে দিচ্ছি, আর এক ধোয়া দেবো, দিয়ে তারপরে জল দিয়ে চাপিয়ে দেবো। বন্ধুরা, খুব ভালো করে ডালটা ধুয়ে নিলাম। বাবা রে, আমার তো কান ফেটে যায় গো।
কই গো?
তো মনে হচ্ছে অনেক কিছু নিয়ে এসছো গো।
হ্যাঁ দাঁড়াও, খুলে নি আগে।
দাও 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 দাও। আমি তো ডাল রান্না করলাম, মানে ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
অনেক কিছু কেটেও নিয়েছি।
এই যে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, হ্যাঁ আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখুন আজকে দেখুন এই যে আলাদা করে নিয়ে এসেছি বন্ধুরা, এই যে দেখেছেন আলাদা করে নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি পরে বলছি। এই যে বাজার, দু ব্যাগে বাজার আছে। হাতটা ধুয়ে আসি। ওই আপনারা বলেছিলেন যে ইয়ে করছেন কেন, তা আমি করছি না, হাতটা ধুয়ে আসছি। এবার বাজারটা আপনাদের দেখাবো কি কি এনেছি দেখেন। আরে বাবরে বাবরে বাবরে, এই যে আবার মটরশুঁটি নিয়ে এসেছি। আমার সেদিনকে ওই মটরশুঁটি কচুরি খেয়ে আপনার কাকিমার আমার এত ভালো লেগেছে, আবার খাবো ওই রকম মটরশুঁটি, যেটা মটরশুঁটি কচুরি করেছিল, দারুণ হয়েছিল। এই যে আবার মটরশুঁটি 1 কেজি, এটা 20 টাকা নিয়েছে।
দাও তো, আমি দেখি তো গ্যাসটা অফ করে এসেছি নাকি,
হ্যাঁ যাও
বলা যায় না, এর আগের দিন ভুলে গেছিলাম তো ওর জন্য।
বের করবো। 1 কেজি মটরশুঁটি 20 টাকা। এই যে বিট নিয়ে এসেছি, বিট 510 টাকা। এই যে এবছরের প্রথম 100 গ্রাম ডাটা নিয়ে এসেছি, সজনে ডাটা 100 গ্রাম 10 টাকা। আচ্ছা বেগুন নিয়ে এসেছি 1 কেজি 10 টাকা দিয়ে। এই দেখুন দুটো কপি নিয়ে এসেছি, হাতির মাথা, দুটো হাতির মাথা,
ভাঙতে হবে না, ভাঙতে হবে না, ওটা ও ফুলের মধ্যে থাকুক না।
হাতির মাথা দুটো 15 টাকা, 7.5 টাকা করে।
আচ্ছা, আমাকে আপনাদের কাকিমা বলছিল লঙ্কা নিয়ে এসছি, কাকিমা লঙ্কা বলেছে, লঙ্কা নিয়ে এসছি, 210 টাকা। বেগুন একটা রয়ে গিয়েছে। আচ্ছা, 210 টাকা, এই 210 টাকা লঙ্কা। আচ্ছা, এর মধ্যে আর একটু দেখাচ্ছি, দেখেন মুদিখানা কিছু আছে। এই যে 50 লঙ্কা নিয়ে এসছি, 13 টাকা নিয়েছে।
আজকে সেই টমেটোর চাটনি করছি, কিন্তু কালকে লঙ্কা ছিল না বলে লঙ্কা
এই যে সাই গরম মশলা দুটো নিয়ে এসছি, হ্যাঁ, 7.5 টাকা করে 15 টাকা। এই যে লঙ্কার গুঁড়ো, এটা 22 টাকা নিয়েছে, 1 টাকা বাড়িয়ে দিয়েছে, আবার 1 টাকা বেশি নিয়ে নিয়েছে, আগের দিন 21 টাকা নিয়েছিল। এই যে রাঁধুনি কত 12 টাকা নিয়েছে, 25 গ্রাম 12 টাকা। আর এই কালো জিরে বলেছে 50, এটা হচ্ছে, এটা 15 টাকা। এই দাম বেশি নিচ্ছে এগুলো, দাম বেশি নিচ্ছে 2 টাকা করে, দাম এত নয় কিন্তু আমি জানি। অন্য দোকানে দর করলে, অন্য দোকানে দর করে নিয়ে আসতে হবে, অন্য দোকানে দাম কম, এটা দাম বেশি নিচ্ছে আজকাল বেশি। ও এলাচি নিয়েছি, এই দেখুন এলাচি, কটা এলাচি 20 টাকা দিয়েছে, দেখেন কি অবস্থা, দেখেছেন এলাচি? এই দেখুন, এই যে এই এলাচি কটা 20 টাকা দাম। এই দেখুন এই এলাচি কটা 20 টাকা দাম, দেখেছেন কিরকম অবস্থা? এলাচি টাকা থাকলো। আর
20 টাকা রোজগার করতে কত দূর যেতে হয়।
কত দূর যেতে হয় আমাদের, 2 কিলোমিটার হাঁটলে 20 টাকা হয়, এই হাঁটলে বলছে এই আপনার রান করলে গাড়ি। আচ্ছা, আপনাদের কাকিমা আমাকে বলেছিল যেগুলো আনতে, সেগুলো তোর মধ্যে একটা এনেছি। এই দেখুন পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের দাম আবার ভালো পেঁয়াজ না এগুলো, দেখেন ভালো না পেঁয়াজগুলো, খুব একটা ভালো লাগছে না, আমার কাছে ভালো লাগছে না। এই পেঁয়াজ হচ্ছে 515 টাকা নিয়েছে, এই না, হ্যাঁ 515 টাকা, 30 টাকা করে কেজি। আচ্ছা, আর এই দেখুন, এই যে আপনার কাকিমা অনেকদিন ধরে বলছে পালং শাক, পালং শাক আনতে, আজকে পালং শাক নিয়ে এসেছি। কত? 6 টাকা, 600 গ্রাম, 10 টাকা করে কেজি। এই যে পালং শাক নিয়ে এসেছি, 606 টাকা, 606 টাকা, 10 টাকা করে কেজি, বুঝেছেন? এই পালং শাকগুলো নিয়ে এসেছি, দেখেন আপনাদের দেখে ভালো লাগছে কিনা জানি না, 606 টাকা, ঠিক আছে? এই হচ্ছে আজকের বাজার তো গেল, এই সবজি বাজার আর মুদিখানা বাজার। আর এবার কি নিয়ে এসেছি দেখেন, এই যে ডিম নিয়ে এসছি, ডিম নিয়ে এসছি, এত জোরে দিয়েছে।
খুলতে হবে না গো, এত খুলতে।
এটা 5 বারং 60, 5 জোড়া নিয়ে এসছি, 5 বারং 60 ডিম, ডিম, এই যে ডিম। আচ্ছা, আর হচ্ছে এইবার এই দেখেন, আমি কেটে নিয়ে আসিনি। দাদারা, আমরা 400-500 টাকা কেজি দামের মাছ খেতে পারি না, কাতলা মাছ 500 টাকা বড় ধরো। এই দুটো ছোট ছোট মাছ নিয়ে এসেছি, এই যে দুটো ছোট ছোট মাছ নিয়ে এসেছি। এটা দুটো দাম কত জানেন? 300 গ্রাম, 11 গ্রাম কম হয়েছে, 289 গ্রাম। তা এটা হচ্ছে 23 টাকা নিয়েছে, মাত্র 23 টাকা। দুটো মাছ 23 টাকা, বুঝেছেন? দুটো মাছ 23 টাকা।
এই যে বন্ধুরা, এই যে এখানে কালো জিরে নিচ্ছি, কালো জিরে ফোড়নে দিলাম। আর কালো জিরে, আর কোথায় গেল লঙ্কা, এই যে দুটো কাঁচা লঙ্কা দিলাম। আমরা বেশি শুকনো লঙ্কা খেতে পারি না তো, ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিলাম দুটো। আর তার মধ্যে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার একটু আধা ভাজা করে নেবো, এটা বেশি না, আধা ভাজা করবো। এই যে বন্ধুরা, পেঁয়াজটা আধা ভাজা করেছি, এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিলাম, এই যে হলুদ দিলাম, আর বেশি দিচ্ছি না, অল্প করেই দিচ্ছি। এবার দিচ্ছি একটু এই যে আদা ঘষে রেখেছি, এই আদা ঘষাটা। এবার একটু এটা নাড়াচাড়া করে নেব ভালো করে।
কালার খুব ভালো এসছে, খুব ভালো মশলা কালারটা।
আর এর মতো হ্যাঁ, এটা ভালো করে আরেকটুখানি নাড়াচাড়া করে নিই।
মটরশুঁটি,
আচ্ছা, এর মধ্যে একটু এই কটা মটরশুঁটি দেবো। এই যে এই আলুগুলোকে একটুখানি ভেঙে নেবো। অনেকক্ষণ সেদ্ধ করে রেখেছি তো, ঢেকে রাখলে ভালো হতো, একটু ঢাকিনি। যাক, এইগুলো ভেঙে দিয়ে দিলাম এর মধ্যে।
মানে আলুটা দিয়ে দিল, আলু সিদ্ধটা ওর মধ্যে দিয়ে দিল মশলা। ভালোই রান্না হচ্ছে, এটা যেন হাসি হলো।
এই যে বন্ধুরা, এইভাবে এই যে আলুর চোখাটা করে নিলাম। আর মটরশুঁটি দিয়ে মশলা দিয়ে আলুর চোখা, মশলা আলুর চোখা। বন্ধুরা, লবণ দেওয়া হয়নি, এবার একটু পরিমাণ মতন লবণ দিলাম। এই যে লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর একটু ধনে পাতা দেবো এর মধ্যে, একটু
এই যে বন্ধুরা, আলুর চোখটা হচ্ছে দারুণ দারুণ,
ধনে পাতা দিয়ে দিলাম।
একদম ভালো হচ্ছে বলে এখানে কাশি এসে যাচ্ছে।
এবার আরেকটু নাড়াচাড়া করে আর কিছু করবো না বন্ধুরা। এবার এটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বন্ধুরা আলুর চোখটা রেডি, এবার নামাবে, গ্যাসটা অফ করে দিয়েছে।
আর এই যে কালকে মতন চাটনি,
আর এই যে কালকে সেই বলেছিলাম পুনরায় করতে, এই টমেটোর সেই ভক্তা, তাহলে কি ভর্তা, ভর্তা, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ ভর্তা, শুকনো লঙ্কা দিয়ে ভর্তা করছে, দেন টমেটো সিদ্ধ করে তারপরে ধনে পাতা দিয়ে,
ভর্তা নাকি ভর্তা, আজকে শুকনো লঙ্কা আছে তাই শুকনো লঙ্কা আমরা দুটো খেতে পারবো। আর একটুখানি সামান্য অল্প চিনি,
এই সামান্য চিনি, লবণ দেওয়া হয়ে গেছে।
না লবণ, হ্যাঁ লবণটা দেওয়া আছে, একটু কাঁচা তেল দেবো, কাঁচা তেল না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাঁচা তেল দেবা, ভর্তাটা খুব ভালোই লাগবে। কালকেও ভালো খেয়েছি, প্রথম প্রথম আমার সে মনে হচ্ছিল না, দেখে মনে হচ্ছিল না ভালো লাগবে না, কাল দেখি খাওয়ার পরে খুব ভালো লাগলো। তারপরে বলছি আবার করা পুনরায়, বা তেল দিল, এই যে তেল, তেল দিয়ে এবার একটু মাখিয়ে নেবে, ব্যাস হয়ে গেল তৈরি।
এটা দিয়ে এবার মাখিয়ে নেবো।
এবার আমরা খাবো। হ্যাঁ আর হচ্ছে এই যে চোখটা, এই যে বন্ধুরা মাখছে, দেখেন কি সুন্দর, ভালোই লাগছে, বলেন কালারটাও ভালো লাগছে।
এর আগে আমি হাতা দিয়ে করে নিয়েছি, এখন একটুখানি এরকম হাত দিয়ে টিপে টিপে নিচ্ছি।
হ্যাঁ এই লাগাতেই হবে, হাত ছাড়া তো হবে না, হাতই তো দুটো দিয়েছে কাজের জন্য।
হাত তো লাগাতেই হবে, না লাগালে হবে না। ব্যাস এখন এই পর্যন্ত।
এই যে চোখটাটা।
এই যে
এই যে বন্ধুরা গরম গরম ভাত, ধোঁয়া ওটা, এই দেখেন ধোঁয়া উঠছে, এই দেখেন কেমন ধোঁয়া উঠছে দেখেছেন, গরম গরম ধোঁয়া ওটা ভাত।
ভাতটা মানে এর মধ্যে নরম
হ্যাঁ আর আলুর চোখটা আর হচ্ছে আর কি বলে আলুর চোখটা আর হচ্ছে
আছে। আর একটা জিনিসও আছে সঙ্গে, সঙ্গে আর একটা জিনিসও আছে,
টমেটোর কি টমেটোর কি ভর্তা, ভর্তা, এটা আমি ভুলে যাচ্ছি বারবার। যাক ভালোই হচ্ছে, খিদেও লেগেছে খুব। হ্যাঁ আজকে সকাল সকাল উঠেছি, এই জল টল ভরলাম, রাস্তাতে যে জল দিলাম, হ্যাঁ তারপরে আবার ওখানে চার্জে বসাতে গেলাম, আমার খাটনির শেষ নেই। এই দেখে মটরশুঁটি দিয়ে ডাল করবে, আচ্ছা আচ্ছা, এখন সিদ্ধ দিবা।
এটা ডাল মটরশুঁটি দিয়ে ডাল করব। হুম
এই ধোঁয়া ওটা ডাল, ধোঁয়া ওটা ভাত, ধোঁয়াটা ডাল, আলুর চোক্তা আর হচ্ছে টমেটোর ভর্তা।
হুম হুম বেশি সেদ্ধ হয়ে গেছে, ভালো হয়েছে।
আহা, সকালবেলায় তো জমে গেল গো, খিদেও পেয়েছে, খেতেও ভালো লাগবে। খাবারটা তো ভালোই দিয়েছে।
আচ্ছা এর মধ্যে
সর্ষে তেল দিচ্ছে একটু, এই যে হ্যাঁ এই সর্ষে তেল দিচ্ছে, হ্যাঁ আর লবণ দিচ্ছে।
ঘি নিয়ে আসতে হতো।
ঘি আনা হচ্ছে না, ঘি কালকে আনবো।
এই যে এর মধ্যে লবণ দিলাম।
এই যে লবণ দিচ্ছে, তাহলে সিদ্ধ ডালে লবণ, তেল, কাঁচা তেল, লবণ সবই দেওয়া হয়ে গেল। এই যে ভাতের ডালি সাজাচ্ছে,
এই যে এখানে টমেটোর চাটনি, মানে ভর্তা, ভর্তা টমেটো ভর্তা।
টমেটোর ভর্তা, টমেটোর ভর্তা। ওই যে পুনরায় করতে বলেছি, তাহলে কালকে খেয়েছি, আবার আজকেই খাচ্ছি, আজকেই করেছে।
আচ্ছা,
এই যে আলুর চোখটা,
কারণ হচ্ছে টমেটোর চাটনিতে অনেক চিনি লাগছে, চিনি একটু কম খায় ভালো, ওর জন্য এই ভর্তাটাই করে ফেললাম।
মানে সস্তাতে হলো, ভালো খেতেও ভালো লাগলো, অল্প পয়সাতে হলো, আবার খেতেও ভালো লাগলো।
হ্যাঁ
তাহলে এই হচ্ছে আজকের রান্নাবাড়ি।
আর এই যে ইয়েটা দিয়ে দিলাম এর মধ্যে।
হ্যাঁ, এই যে ডালি, আমার ডালি। এই যে বন্ধুরা, এখন কাজ থেকে এই মুহূর্তে ফিরলাম, ফিরে এখন এই হাত ধুচ্ছি, বুঝেছেন? হাত ধুয়ে এখন খাওয়া দাওয়া করবো। ওদিকে গরম গরম বাঁধাকপির তরকারি হচ্ছে। হ্যাঁ, এই হাত ধুচ্ছি, হাত ধুয়ে আমি খেতে বসবো।
এই যে বন্ধুরা, এই যে ডালটা রান্না করে রেখেছিলাম, এখন আবার গরম করে নিচ্ছি, কারণ কর্তামশাই এখন কাজ থেকে এসছে, ওর জন্য ডালটা গরম করে নিলাম। ভাত তো ঠান্ডা, এই ডালটা একটুখানি হচ্ছে গরম থাকে তাহলে একটু খেতে ভালো লাগবে। আর বাঁধাকপি করলাম এখন রান্না।
বন্ধুরা, আমি খেতে এসেছি, দুপুরবেলা খাওয়া খেতে এসেছি, বুঝলে? হাত পা ধুলাম, ধুয়ে এই এখন এই ভাত দিয়েছে, আর গরম গরম বাঁধাকপি এখনই করলো বাঁধাকপিটা গরম গরম দাও।
আচ্ছা, আলু ভর্তা দেবো?
আলু ভর্তাটা ভালোই হয়েছে। সকাল আলু ভর্তা করেছে, সেটা আছে, সেটাও বলছে দেবো কি দেবে কিনা, আমি জি বলে হ্যাঁ দাও, ওটা ভালোই লাগছে। গরম বাঁধাকপি, আবার ডালটা গরম করেছে, এদিকে খাবো। তাই আমি খাওয়া শুরু করি নাকি? শাক খাওয়া শুরু করি?
হ্যাঁ,
আচ্ছা।
আর তার সঙ্গে সঙ্গে গরম গরম মুগ ডাল।
হ্যাঁ, ডাল ও বাটি লাগবে না,
হ্যাঁ, মটরশুঁটি দিয়ে এই যে মুগ ডাল, একবারে ঘন, একবারে
হ্যাঁ। আর ঘন ডাল এরা দুজনা পছন্দ করে, আমি একটু পাতলা ডাল পছন্দ করি, কিন্তু সে এক জায়গায় দুরকম করা সম্ভব না, দুরকম করা সম্ভব না, তাই ঠিক আছে।
করে। তোমার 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 হচ্ছে ইয়ে।
হ্যাঁ, সকালে ভর্তাটা, আলুর ভর্তাটা ভালো হয়েছিল, আলুর চোখটা
আচ্ছা, এটাও তো অনেকটা করেছিলাম। তোমাকে কি দেবো? তোমার কাছে ঠিক আছে, যদি এই যে
দিলে দিতে পারো। ওই টমেটোর ভর্তাটাও ভালো ছিল।
আর চিনি একটু কম খাচ্ছি, এবার এই ভর্তা দিয়ে বেশি খাচ্ছি। ডাল হয়েছে, তার সঙ্গে সঙ্গে একটু ভর্তা নিলেই হেভি লাগবে।
দেখা।
হুম,
হ্যাঁ, দুটোই ভালো হয়েছে, তাই এবারেও খাচ্ছি। আর ডাল আছে, আর বাঁধাকপি আছে, ডালটা খুব ভালো লাগে। আচ্ছা, জোড়া বোয়াল আসলাম, করলো না, করোনি তো?
না করিনি আজকে, আর সে আর এত পদের পরে আর কি করবো বলো, সব কেটে রেখেছি।
বাটা মাছ আছে ফ্রিজে, আর জোড়া বোয়াল এনে দিয়েছি। মানে করিনি, কাল করে বলছে। জোড়া বোয়াল। এই যে বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখছেন তাদের কোটি কোটি ধন্যবাদ। আমাদের পরিবারে, আমাদের পরিবারটা অনেক বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, তাই বৃদ্ধি পাচ্ছে। এবং যারা দেখছেন এবং যারা নতুন বন্ধুরা আসছেন দেখছেন, তাদের সকলকে ধন্যবাদ, কোটি কোটি প্রণাম। হ্যাঁ, এবং আমি কিছু এখানে নাম বলছি। Suparna Chakraborty, Bandana Basak, Nandini, Probashi with Rakesh, Tilottama Debnath, Pradyut Biswas, Niharendra Chatterjee, SDFN 9WN, Saikat Nath, Keshabchandra Roy, my life log, কবিতার কথা, Ratna Bose,
এটা ওটা my life blog.
my life log,
Log নাকি?
Vlog নাকি ব্লগ না?
vlog, my life vlog, যাই হোক, কবিতার কথা, Ratna Bose, village matter, Bandana Basak, Lily Arisha, Mousam Bhoje, Rita Bose, Partha Mondal, Shipra Sen, তারপরে শিবানী সারাদিন, Animesh Nandi, Namita Mondal, Tulsi tiffin twist, Baby De, Guria, Mishtu Biswas, Pushpita only vlog, Pushpita Basak.
হ্যাঁ
বন্ধুরা, এই সকল ব্যক্তিদের আমরা নাম
পুষ্পিতা বসাকও আছে।
পুষ্পিতা বসাক বলেছি তো।
হ্যাঁ বলে
এই আপনাদের সকলে যে এখানে যে নামগুলো আমি বললাম, সকলের কমেন্টস আমরা দেখেছি এবং দেখি, যারা যারা কমেন্টস করে তাদের দেখি এবং আপনাদের কমেন্টগুলো আমরা পড়ি আর আমরা খুব আনন্দ পাই, আমাদের প্রত্যেকের হৃদয় ছুঁয়ে যায়। হ্যাঁ, আপনাদের এইভাবে কমেন্টস করবেন, এইভাবে উৎসাহ দেবেন। হ্যাঁ, যাই হোক, আমি যে কথাগুলো এখন নামগুলো বললাম, যদি এতে কোনো ত্রুটি থাকে, ভুল থাকে, ক্ষমা করবেন। আর আমার বাচনভঙ্গি যদি যাদের যাদের নাম আমরা এখনো পর্যন্ত করলাম না, এখন এই মাত্র আমরা হয়তো নামগুলো এখনো লিস্ট আনতে পারিনি।
আর যাদের যাদের নাম হচ্ছে বাদ পড়ে গেছে
হ্যাঁ
আসলে না, ব্যাপারটা হলো একটা ভিডিওতে অনেকগুলো নাম নিলে তো অনেক টাইম লেগে যাবে
শুধু
হ্যাঁ, আমরা
তো।
নামগুলোই বলা হবে,
মোটামুটি 30 জনের নাম বললাম, এখানে 30 জনের নাম বললাম, আরো পরবর্তীকালে বলবো।
হ্যাঁ হ্যাঁ এবার হ্যাঁ এবার যারা যারা বাদ রয়ে গেল যাদের নামগুলো, তারা কিছু খারাপ মনে করবেন, আসলে সবার নাম মানে নেওয়া সম্ভব হয় না তো, অনেক এক ভিডিওটা অনেক যা বড় হয়ে যায়।
তো আমি
যাদের নাম বলতে হবে কমেন্টস করবে।
তো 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 আপনারা এই ভিডিওতে তারা তারা কমেন্ট করবে, যাদের এখনো বলা হয়নি নাম, এই ভিডিওতে কমেন্টস করবে, তাহলে আমরা পরের ভিডিওতে তাদের নামগুলো নিয়ে নেবো।
আর একটা এই যারা কমেন্ট করেছেন তাদের তো অবশ্যই ধন্যবাদ, যারা কমেন্ট করবেন তাদের পরবর্তীকালে নাম বলবো, নাম করব, এবং কমেন্ট করবেন। আমাদের প্রত্যেকের হৃদয় ছুঁয়ে কথাগুলো আমাদের হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর অনেকে আছে যারা ভিডিও দেখে হয়তো কমেন্ট করে না, তাদেরও ধন্যবাদ, তারা আমাদের এভাবে ভিডিও দেখে সে সাপোর্ট করছে, ধন্যবাদ তাদেরকেও।
হ্যাঁ।
এবং দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদের কমেন্টগুলো আমাদের খুবই ভালো লাগছে, এবং যারা কাছ থেকে করছেন তাদেরও ভালো লাগছে। প্রত্যেকে এভাবে আমাদের কমেন্ট করবেন, আমাদের উৎসাহ দেবেন, আমাদের মানে সাহস বাড়াবেন। আপনারা এই কমেন্ট করে আমাদের সাহস বাড়াবেন।